আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা আঠারোতম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, আপনাদের কিন্তু পুলিশ ভেরিফিকেশনে বেশ কিছু পরিবর্তন এসেছে। এছাড়া আপনাদের কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন, আপনাদের চূড়ান্ত সুপারিশ কিন্তু খুব দ্রুত সময়ে এবার করা হবে ইনশাল্লাহ। আশা করি যারা পরীক্ষায় মোটামুটি নম্বর পেয়েছেন, অর্থাৎ লিখিত পরীক্ষায় যাদের মোটামুটি নম্বর রয়েছে, তারা সকলেই কিন্তু চাকরি পেতে যাচ্ছেন। এমনকি কিছু কিছু সাবজেক্টে চল্লিশ নম্বর পেয়ে যারা উত্তীর্ণ হয়েছেন, আপনারা কিন্তু চাকরি পেতে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আরেকটি বিষয়, খাদ্য অধিদপ্তর পরীক্ষা কিন্তু দ্রুতই অনুষ্ঠিত হতে যাচ্ছে। যাদের স্পেশাল সাজেশন প্রয়োজন তারা ইনবক্সে টেক্সট করুন, ফুড সাজেশন লিখে, অথবা হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven six seven three nine double two seven four. এছাড়া আমাদের খাদ্য অধিদপ্তর নতুন ব্যাচ শুরু হয়েছে, আপনারা সেই ব্যাচে যদি প্রস্তুতি নিতে চান তাহলে অবশ্যই আপনারা ইনবক্সে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদের চাকরি হয়ে যাবে আমাদের ব্যাচে যদি আপনারা ভর্তি হন। বেসরকারি শিক্ষক নিয়োগে পুলিশ ভেরিফিকেশনের পদ্ধতিতে বড় ধরনের পরিবর্তন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন পদ্ধতিতে বড় ধরনের পরিবর্তন এনেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। প্রাথমিকভাবে নির্বাচিত কোনো প্রার্থী যদি পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদন ফর্ম জমা না দেন, তবে তাকে নিয়োগের জন্য সুপারিশ করা হবে না, অর্থাৎ ভেরিফিকেশন ছাড়া নিয়োগের সুপারিশ থাকছে না। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবাইয়ের সই করা পরিপত্রে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের নিকট থেকে পুলিশ ভেরিফিকেশনের জন্য প্রয়োজনীয় পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদন ফর্ম প্রাপ্তির পর তা সরাসরি স্পেশাল ব্রাঞ্চ পুলিশ অধিদপ্তরে পাঠাবে। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের মধ্যে কেউ পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদন ফর্ম দাখিল না করলে তাকে নিয়োগ সুপারিশ করার জন্য বিবেচনা করা হবে না। এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। এর আগে বিদ্যমান নিয়মে এই ভেরিফিকেশন ফর্ম শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগে পাঠানো হতো। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সে পদ্ধতি আর অনুসরণ করা হবে না। উল্লেখ্য, এনটিআরসিএ এর অধীনে এমপিওভুক্ত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আলোকে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগের আবেদন চলছে। এ আবেদনে চলার মধ্যেই গত বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের পুলিশ ভেরিফিকেশন সংক্রান্ত পরিপত্রটি জারি করেছে।